নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বানাবো ভেটকি মাছের fish fry. এই fish fry বানাবার জন্য আমি এখানে ভেটকি মাছের চারটি ফিলে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দেব গোলমরিচের গুঁড়ো, বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দেব আদা রসুন বাটা, আর সামান্য একটু দেব দেব দু চামচ ময়দা, আর দেব দু চামচ কর্নফ্লাওয়ার। দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লেবুর রস। ভালো করে মেখে প্রায় আধ ঘন্টার জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। চলে এলাম আধ ঘন্টা পর। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ব্রেড ক্রামস আর নিয়েছি দুটো ডিম। ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। ডিমের মধ্যে আমি কিন্তু কোনো লবণ যোগ করব না। এবারে একটা করে মশলা মাখানো মাছের ফিলে আমি এইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে নেবার পর দিয়ে দিলাম ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামসে খুব ভালো করে এটাকে কোট করে নিচ্ছি। কোট করে নিয়েছি। আবার একবার আমি ডিমের গোলাতে চুবিয়ে নেব। আবার একবার ব্রেড ক্রামসে কোট করে নেব। এভাবে ডবল কোট করে নেব। এবারে ডবল কোট করা মাছটাকে আমি একটু শেপ দিয়ে নেব। এইভাবে আমি সবকটি তৈরি করে নেব। সবকটি আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব সেট হয়ে যাওয়ার জন্য। খুব ভালো করে কড়াই গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলও খুব ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামে রাখবো, রেখে এগুলো একে একে ভেজে নেব। উপর থেকে একটু এইভাবে তেল ছড়িয়ে দেব। এবারে আমি আস্তে করে এটা উল্টে দেব।
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এ সময় একদম হাইতে রাখা যাবে না, ভীষণ ভালো করে ধীরে ধীরে এটাকে ভেজে তুলে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এইভাবে আস্তে আস্তে ওপর থেকে একটু করে তেল ছড়িয়ে দেব। খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এটা নামিয়ে নেব। এভাবে আবারও আমি দুটো ভেজে নেব। তৈরি করে নিলাম দারুণ সুস্বাদু ভেটকির fish fry. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।